Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে আমি তোমাদের জন্য আবার একবার নিয়ে এসেছি তোমাদের ফিজিক্যাল সায়েন্সের সলিউশান। দেখো, এখানে তোমাদের জন্য আমি আগের স্কুলে মানে আগের ভিডিওতে তোমাদের জন্য এর আগে যে একটা স্কুল দেওয়া ছিল, দেখো এখানে চার পাঁচ নম্বর স্কুল চন্দননগর মিউনিসিপ্যাল কর্পোরেশন, ওই স্কুলে আমি তোমাদের জন্য সম্পূর্ণভাবে সমস্ত প্রশ্ন উত্তরগুলো সলিউশন করে দিচ্ছিলাম। তাই আজকের ক্লাসে এখানে তোমাদের জন্য আমি ছয় নম্বর স্কুল, যেটা হচ্ছে chelta_boys_high_school, এই স্কুলে আমি তোমার জন্য সমস্ত প্রশ্ন উত্তরগুলো সলিউশন করে দেবো। সে ফিজিক্যাল সায়েন্স হতে পারে কিংবা এরপরে পেজে থাকা লাইফ সায়েন্স হতে পারে, আমি তোমার জন্য সম্পূর্ণভাবে সমস্ত প্রশ্ন উত্তরগুলো সলিউশন করে দেবো। তাই তোমাদের বলবো তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ভিডিওটা তোমরা সম্পূর্ণভাবে দেখে নাও, তবে তোমরা এখানে সম্পূর্ণভাবে সমস্ত প্রশ্ন উত্তর জানতে পারবে। দেখো একে দেখে কী বলেছিলাম, সঠিক উত্তরটি নির্বাচন করো। সর্বপ্রথম প্রশ্ন, প্লবতার বল ক্রিয়া করে, উত্তর হবে সিদ্ধাগের উত্তর সব দিকে সমানভাবে। দ্বিতীয় প্রশ্ন, বলের এসআই একক হলো, উত্তর হবে বিদ্যাগের উত্তর নিউটন। তৃতীয় প্রশ্ন, খাদ্য লবণের সংকেত হলো, খাদ্য লবণ মানে যে লবণ আমরা খাই তার সংকেত হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, যেটা হচ্ছে এনএসিএল। এরপরে চতুর্থ প্রশ্ন, পরমাণু নিস্তড়িত কণা, উত্তর হবে বিদ্যাগত নিউট্রন। কেন প্রোটন ধনাত্মক চার্জযুক্ত, ইলেকট্রন ঋণাত্মক চার্জযুক্ত, আর নিউট্রন হচ্ছে তড়িৎ বিহীন বা নিস্তড়িত কণা। দেখো এরপরে কি বলেছিল দুয়ের দাগে, এখানে বলছিল নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন, চোদ্দো এন সাত মৌলটিতে ভর সংখ্যা কত? উপর যেটা থাকে তাকে বলা হয় ভর সংখ্যা, নিচে যেটা থাকে তাকে বলা হয় প্রোটন সংখ্যা। উপরে কত আছে? চোদ্দো, তার মানে ভর সংখ্যা কত হবে? চোদ্দো। দ্বিতীয় প্রশ্ন, তুতের বর্ণ কীরূপ? তুতের সংকেতটা আমি তোমাদের সাইডে লিখে দিচ্ছি, দেখো সিইউএসও ফোর পাঁচ অণু জল, সিইউএসও ফোর পাঁচ অণু জল মানে এখানে সিইউএসও ফোর থাকার জন্য এটার রং রং কী হয়? নীল বা ব্লু। তাহলে তুতের বর্ণ কীরূপ না নীল। এরপরে অভিকর্ষ বল বলতে কী বোঝো, এই প্রশ্ন তোমায় দেখিয়ে দিচ্ছি। দেখো দেখো এখানে বলেছিল যে এখানে অভিকর্ষ বা গ্র্যাভিটি, অভিকর্ষ হচ্ছে মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুকে পৃথিবী নিজ কেন্দ্র অভিমুখে মহাকর্ষ বল প্রয়োগ করে আকর্ষণ করে বা আকর্ষণ করে থাকে, এই বলকেই অভিকর্ষ বল বলা হয়। অভিকর্ষ হলো মহাকর্ষ বল, এটা হলো আমাদের অভিকর্ষ বলের সংজ্ঞা। এরপরে কি বলছিল দেখো, চতুর্থ প্রশ্ন, বায়ুমণ্ডলে কোন যন্ত্রের সাহায্যে কোন বায়ুচাপ বায়ুমণ্ডলের চাপ কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? উত্তরটা হবে ব্যারোমিটার। উত্তরটা হবে কি? ব্যারোমিটার। এরপরে প্রশ্ন তিনের দাগে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো একটি। প্রথম প্রশ্ন, ঘর্ষণ বলের দুটি বৈশিষ্ট্য লেখো। দেখো এখানে বলছিল ঘর্ষণ বলের বৈশিষ্ট্য বা ধর্মগুলি সংক্ষেপে লেখো। এখানে প্রথম বৈশিষ্ট্য কী বলছিল, পরস্পর সংস্পর্শে থাকা দুটি তলের মধ্যে যখন একটিকে অন্যটির সাপেক্ষে গতিশীল অর্থাৎ বাহ্যিক বলে ক্রিয়ার তল দুটির মধ্যে আপেক্ষিক গতি সৃষ্টি করা বা সৃষ্টি করার চেষ্টা হয়, তখন প্রযুক্ত বাহ্যিক বলের বিরুদ্ধে ঘর্ষণ বল ক্রিয়াশীল হয়। এটা হচ্ছে প্রথম। এরপর দ্বিতীয় কী বলছিল দেখো, ঘর্ষণ বল সর্বদা স্পর্শ করে থাকা দুটি তলের সমান্তরালে অর্থাৎ স্পর্শকীয়ভাবে কাজ করে। তৃতীয়টা কী বলছিল, প্রযুক্ত বাহ্যিক বলের ক্রিয়াতেও বস্তু যদি স্থির অবস্থায় থাকে তখন স্থির অবস্থার ঘর্ষণ এবং বলের ক্রিয়া বস্তুটি গতিশীল হয়, গতির বিরুদ্ধে গতীয় ঘর্ষণ সক্রিয় হয়। এখানে হয়ে গেল তোমাদের তিনটে পয়েন্ট। আরও পয়েন্ট লিখতে চাইলে আরও নিচে পয়েন্ট দেওয়া আছে, তোমরা সেগুলো লিখতে পারো।
এরপরে আমাদের এরপরে প্রশ্ন কী বলছিল দেখো, দ্বিতীয় প্রশ্ন, ধাতু ও অধাতুর মধ্যে অত্যন্ত পক্ষে দুটি পার্থক্য লেখো। এই প্রশ্নটা আগে ছিল, আমি সেখানে বলছিলাম, এখানে বলছি, কিন্তু সেখানে পার্থক্য আলাদা, এখানে কিন্তু পার্থক্য আলাদা হবে। দেখো ধাতু এবং অধাতুর মধ্যে পার্থক্য আমি আগের দিন এখানে বলেছিলাম যে ভৌত ধর্ম, এখানে আমি রাসায়নিক ধর্মের মধ্যে পার্থক্য তৈরি করব। প্রথম রাসায়নিক ধর্ম হচ্ছে অক্সাইডের প্রকৃতি। ধাতুগুলো সাধারণত ক্ষারীয় অক্সাইড হয়, যেমন ব্যতিক্রম হচ্ছে জিঙ্ক, অ্যালুমিনিয়াম আর ম্যাঙ্গানিজ। আর অধাতুগুলো সাধারণত অধাতুগুলো আম্লিক অক্সাইড প্রকৃতির হয়। দ্বিতীয় প্রশ্ন কী বলেছিল, জলের সঙ্গে বিক্রিয়া। ধাতু সাধারণত জলের সঙ্গে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে। তার মধ্যে ব্যতিক্রম হচ্ছে সোনা, রূপো আর তামা। আর অধাতু জলের সঙ্গে কোনো মতেই বিক্রিয়া করে না। এরপরে তৃতীয় প্রশ্ন, অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া। সাধারণত লঘু অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে, ব্যতিক্রম সোনা, রূপো, তামা এখানকার মতো। আর অধাতুগুলো লঘু অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে না। এটা হয়ে গেল আমাদের তিনটে পার্থক্য। এরপরে দেখো আমাদের ফিজিক্যাল সায়েন্স সম্পূর্ণভাবে শেষ। দ্বিতীয় পার্ট লাইফ সায়েন্স। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো যে কোনো দুটি। প্রথম প্রশ্ন, দেহের বজ্রকে মূত্রের মাধ্যমে দেহ থেকে নির্গত করে দেয় যে অঙ্গটি, সেটি হলো উত্তর হবে এর দাগের উত্তর বৃক্ক। দ্বিতীয় প্রশ্ন, গলগি বস্তু সৃষ্টি হয় যে অঙ্গাণু থেকে, উত্তর হবে উত্তর হবে এ দাগে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। তৃতীয় প্রশ্ন, প্রোটিন সংশ্লেষে অংশ নেয়, উত্তর হবে এর দাগে উত্তর রাইবোজোম। রাইবোজোম প্রোটিন সংশ্লেষে অংশ নেয়। দুয়ের দাগে একটি বাক্যে উত্তর দাও যে কোনো একটি। প্রথম প্রশ্ন, রক্তের কোন কোষীয় উপাদানটি জীবাণু ধ্বংস করতে সাহায্য করে? উত্তর হবে শ্বেত রক্তকণিকা। উত্তরটা হলো শ্বেত রক্তকণিকা। দ্বিতীয় প্রশ্ন, কোষের রেটিনা, চোখের রেটিনায় অবস্থিত শঙ্কু আকৃতির কোষের কাজ কি? দেখো শঙ্কু আকৃতির কোষ মানে কোন কোষ, কোন কোষ হচ্ছে শঙ্কু আকৃতি, আর কোন কোষ আমাদের চোখে থাকে, তাই আমরা দিনের বেলা ভালো দেখতে পাই। তাহলে কী লিখতে হবে? উজ্জ্বল আলোতে ভালো দেখতে পাই, উজ্জ্বল আলোতে ভালো দেখতে পায়, উজ্জ্বল আলোতে ভালো দেখতে পায়। এরপরে তিনের দাগে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। প্রথম প্রশ্ন, ভাজক কলার দুটি কাজ লেখো। চলো আমি তোমাদের ভাজক কলার দুটো কাজ লিখে দিচ্ছি। দেখো আমি তোমাদের বইতেও দেখে দিতে পারতাম, তবুও আমি তোমাদের খাতায় লিখে রেখেছি। দেখো প্রথম যে প্রথম যে ভাজক কলার কাজ হচ্ছে নতুন অঙ্গ সৃষ্টি করে প্রথম কাজ, আর দ্বিতীয় কাজ হচ্ছে মূল ও কাণ্ডের দৈর্ঘ্য বৃদ্ধি করে। এটা হচ্ছে ভাজক কলার দুটি প্রধান কাজ। তৃতীয় প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন কী বলেছিল দেখো, অ্যান্টিফ্রিজ প্রোটিন কোথায় থাকে এবং এদের এর কাজ কি? এই প্রশ্নটা আমরা আগেও একবার কমন চলে এসেছি, তো আবার একবার যখন এসেছি তাহলে বলেই দিই। দেখো এখানে সেই অ্যান্টিফ্রিজ প্রোটিন অত্যাধিক ঠান্ডায় উত্তর ও দক্ষিণ মেরু অঞ্চলে বসবাসকারী প্রাণীদের বেঁচে থাকার জন্য রক্তে এক ধরনের সংশ্লেষিত পদার্থ glycerol, sorbitol, ribitol, antifreeze peptide, antifreeze glycopeptide প্রভৃতি যেগুলো দেহতরলকে জমে যেতে বাধা দেয় তাদেরকে বলা হয় অ্যান্টিফ্রিজ প্রোটিন। আর অ্যান্টিফ্রিজ প্রোটিন প্রধান প্রোটিন কোষীয় তরল জমে বরফ হয়ে যেতে বাধা দিয়ে থার্মাল হিস্টেরেসিস প্রক্রিয়ায় মুখ্য ভূমিকা পালন করে। তাই অত্যাধিক ঠান্ডা অঞ্চলে প্রাণীদের শরীরে এটি না থাকলে এদের দেহতরল জমে বরফ হয়ে যেত এবং প্রাণীটি মারা যেত।
এই জন্য অ্যান্টিফ্রিজ প্রোটিন কাদের কোথায় দেখা যায় সম্পূর্ণভাবে জানতে পারলে। এর সঙ্গে সঙ্গে আজকে আমি ক্লাসটা শেষ হয়ে গেল, ছ নম্বর স্কুল সম্পূর্ণভাবে উত্তর সলিউশন করে দিলাম। এরপরে সাত নম্বর স্কুলে সম্পূর্ণভাবে সমস্ত উত্তর সলিউশন করে দেবো। যদি তোমরা সেটা দেখতে চাও অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বলা বেল আইকনটা অন করে দেবে। আজকে আমাদের ক্লাসটা এখানে শেষ হলো, দেখা হচ্ছে একটা ক্লাস। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।